আজকে শাড়িগুলো ভাবছি রোদে দেবো, তো এই শাড়িগুলো আজকে আর দেবো না, ওপরের এইগুলো এগুলো এগুলো অন্য দিন দেবো। আজকে রোদ তোমাদের দেখাচ্ছি, বাইরের ওয়েদারটা, রোদ দিয়েছে খুব যে একদম চড়া রোদ দিয়েছে তা না, কিন্তু দেখো ভাদ্র মাস তো শেষ হয়েই গেল। ভাদ্র মাসে শাড়ি রোদে দিতে হয়, কিন্তু ভাদ্র মাসে আমার হয়ে ওঠেনি, শরীর খারাপও করেছিল, তারপর বৃষ্টি হচ্ছিলো। তো আমি যে তিনটে ব্যাগ এগুলো নিয়েছিলাম অনলাইন থেকে, এগুলো তো রাখতে খুব সুবিধা হয়। মনে হচ্ছে আরও দু তিনটে ব্যাগ হলে সুবিধা হয়, মানে এই তিনটে ব্যাগে তো সব শাড়ি ধরে না। এই ব্যাগগুলো আমি এখন ছাদে নিয়ে যাব, দিয়ে রোদে দেবো। সোহম নেই, স্কুলে গেছে, ও থাকলে আমার একটু হেল্প হতো। তো আমাকে নিজেকেই করতে হবে নিজের কাজ। তো চলো যাই ছাদে, ও থাকলে একটু ভালোই হতো, শাড়িগুলো রোদে দিয়ে দিত।